আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সৌদি খেজুর বাগান নিয়ে আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত আছেন তারা জানেন যে আমি দীর্ঘদিন থেকে সৌদি খেজুর বাগান করার একটা পরীক্ষা চালাচ্ছি আর কি। তো এই হলো আমার বাগানের এখন বর্তমান অবস্থা। আর গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম একটি গাছে স্ত্রী ফুল আসছিল এবং সেই গাছে আমরা পুরুষ ফুল দ্বারা পরাগায়ন করছিলাম। তো আমরা আজকে দেখব সেই গাছের ফলগুলোর কি অবস্থা। এই যে এটা সেই গাছ। গতকালকে বৃষ্টি হওয়ার কারণে আজকে আবার সার দিয়ে গাছের গোড়াটাকে আগাছা মুক্ত করলাম। তো এই হলো এখন আমাদের ফলের বর্তমান অবস্থা। ফলগুলো আস্তে আস্তে বড় হচ্ছে এবং দেখতেও সুন্দর লাগছে। এই পাশে আরেকটা কাঁদি আছে। যদিও কুড়ি অবস্থায় যতগুলা খেজুর দেখা গেছিল ততগুলো এখন নাই, বেশিরভাগটাই ঝরে গেছে। এবং আমি এটাকে স্বাভাবিক হিসাবে দেখছি, কারণ এই গাছটা দেখেন অনেক ছোট একটা গাছ, আর এইবারই প্রথম এই গাছে যেহেতু ফুল এসেছে, তো সেই হিসাবে প্রথমবার হিসাবে যে কয়টা টিকছে আলহামদুলিল্লাহ, যদি এই কয়টাও বড় হয় তাতে আমি সন্তুষ্ট। আশা করি পরের বছরগুলোতে আরও বেশি বেশি ফল আসবে গাছটাতে। তো এই হলো গাছের সার্বিক অবস্থা। তো সুন্দরভাবে ফলগুলো বড় হচ্ছে, যে কয়টা টিকেছে ইনশাল্লাহ সেগুলাই আগামী দিনে আরও বড় হবে এবং পরবর্তীতে আরেকটা ভিডিওতে আমরা সে আপডেটটা দেখানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।